আসসালামু আলাইকুম। CenturySkills-এর নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক Ittefaq, তারা হেডলাইন করেছেন। আমরা প্রত্যেকদিন CenturySkills-এর নিয়মিত হেডলাইন প্রোগ্রাম করে থাকি, যে বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় কি হেডলাইন করে থাকেন সেগুলো নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমরা একটি ভিন্নধর্মী খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে আজকে আমাদের এই বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয়, এবং যেটা হচ্ছে বাংলাদেশের মানুষের এই মুহূর্তে অধিকাংশ মানুষের চোখ 15ই আগস্টের দিকে, কারণ আমাদের আজকে চলছে 13ই আগস্ট, একদিন পরেই 15ই আগস্ট। 15ই আগস্ট হচ্ছে বাংলাদেশের শোক দিবস, জাতীয় শোক দিবস। এই শোক দিবসের দিকে মানুষের চোখ কেন কেন হলো? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে আছেন। ভারত থেকে সে বাংলাদেশে মেসেজ দিচ্ছেন যে 15ই আগস্টে বাংলাদেশের আওয়ামী লীগের সকল শ্রেণীর নেতাকর্মীকে ঢাকাতে আসার জন্য বলেছেন যে তারা শোক দিবস পালন করবে ধানমন্ডি 32 নম্বরে বসে। এরকম একটা মেসেজ সে অলরেডি ইতিপূর্বে দিয়েছেন, বিভিন্ন পাবলিশ হয়েছেন ইউটিউব, ফেসবুকে। তো সেই খবরের আলোকে আজকে 15ই আগস্ট আমাদের বাংলাদেশের মানুষের কাছে অনেকটা গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশের অধিকাংশ মানুষ এটা নিয়ে চিন্তা করতেছে এবং এদিকে চোখ রাখছে। তো এই 15ই আগস্ট নিয়ে বাংলাদেশের বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ কি সিদ্ধান্ত নিয়েছেন সেটাই জানার বাকি। এখন আমরা আপনাদেরকে সেটাই বলবো যেটা তারা সিদ্ধান্ত নিয়েছেন কিছুক্ষণ পূর্বে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ গতকাল বেশ কিছু রাজনৈতিক দলের সাথে মিটিং আলোচনা করেছেন। তাদের আলোচনায় 15ই আগস্ট সম্বন্ধে আলোচনায় বিভিন্ন দল বিভিন্ন মতামত প্রকাশ করেছেন। তাদের মধ্যে অধিকাংশ দল 15ই আগস্টে সাধারণ ছুটি বাতিলের পক্ষে তারা মতামত দিয়েছেন। সেই আলোচনার ধারাবাহিকতায় আজকের উপদেষ্টা পরিষদ এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন, 15ই আগস্টে সাধারণ ছুটির বাতিল করা হয়েছে। এই বাতিল করা হয়েছে এই বিষয়ে আমরা Ittefaq পত্রিকা হেডলাইন করেছেন, 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিল। জাতীয় শোক দিবস উপলক্ষে 15ই আগস্টে সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। মঙ্গলবার 13ই আগস্ট উপদেষ্টা পরিষদের বৈঠকে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়। মঙ্গলবার 13ই আগস্ট এক প্রেস বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এ বিষয়ে হেডলাইন করেছেন দৈনিক প্রথম আলো। তারা লিখছেন, জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত 15ই আগস্টের ছুটি বাতিল। জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। আজ মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি অনুমোদন দেওয়া হয়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সূত্রে জানা যায়, উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপে ব্যাপক ঐক্যমত্যের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিলের বিষয়টি আজ উপদেষ্টা পরিষদের বৈঠকে অনুমোদিত হয়।
দৈনিক সমকাল তারা হেডলাইন করেছেন 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিল। একটু দেখে আসি আমরা তারা বিস্তারিত কী লিখেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার দিনটি জাতীয় শোক দিবস হিসেবে পালিত হয়ে আসছিল বাংলাদেশে। আওয়ামী লীগের দীর্ঘ 15.5 বছরের শাসনামলে এই দিন সরকারি ছুটি ছিল। তবে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই 15ই আগস্টের ছুটি নিয়ে সংশয় তৈরি হয়েছিল। বর্তমান সরকারের যে 15ই আগস্টের সরকারি ছুটি রাখবে না, সেটার আভাস আজ বিকেলেই পাওয়া গিয়েছিল। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে 15ই আগস্ট জাতীয় শোক দিবস ও সরকারি ছুটি বাতিলের পরামর্শ দিয়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। দৈনিক আজকের পত্রিকা তারা হেডলাইন করেছেন 15ই আগস্টের ছুটি বাতিল। দেখি একটু বিস্তারিত তারা কি লিখেছেন। 15ই আগস্ট সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। আজ মঙ্গলবার বিকেলে বিষয়টি উপদেষ্টা মণ্ডলীর বৈঠকে অনুমোদিত হয়েছে। দৈনিক যুগান্তর তারা কি হেডলাইন করেছেন একটু দেখি। তারা লিখছেন, জাতীয় শোক দিবস উপলক্ষে 15ই আগস্টের সাধারণ ছুটি বাতিল করা হয়েছে। মঙ্গলবার রাত 8টায় এ তথ্য জানিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। রাষ্ট্রপতির আদেশক্রমে 15ই আগস্টের এই ছুটি বাতিল করা হয়েছে। এর আগে জাতীয় শোক দিবস উপলক্ষে 15ই আগস্টের এই সাধারণ ছুটি দেওয়া হতো। আরও একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, যেভাবে গ্রেপ্তার হলেন সালমান এফ রহমান এবং বাংলাদেশের প্রায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক। ব্রাহ্মণবাড়িয়ার 4 কসবা আসনের সাবেক সংসদ সদস্য আইন ও আইনমন্ত্রী আনিসুল হক এবং শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক সাবেক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করেছেন পুলিশ। মঙ্গলবার রাতে বিষয়টি নিশ্চিত করে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি কমিশনার। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।